যে পুরুষ দিনের পর দিন তার স্ত্রীর কাছে অবহেলিত হয়, সেই পুরুষই একদিন আশ্রয় খোঁজে বাইরের প্রশংসা, আর ঠিক সেখান থেকেই জন্ম নেয় পরকীয়ার। একজন পুরুষ সারাদিন যুদ্ধ করে, অফিসের চাপ, ব্যবসার চিন্তা, সামাজিক কত ধরনের চাপ, এই নিরন্তর দৌড়ে সে ক্লান্ত হয়ে পড়ে। দিন শেষে যখন সে ঘরে ফেরে, তার প্রত্যাশা কিন্তু খুব বেশি কিছু থাকে না। তার স্ত্রীর কাছে একটুখানি হাসি, মিষ্টি মুখের দুটো কথা আর সামান্য ভালোবাসা, একটুখানি সম্মান। এই সামান্য শক্তিটুকুই তার ভাঙা মনকে আর ক্লান্ত শরীরকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা জাগায়। কিন্তু যদি ঘরে ফিরেই তাকে শুনতে হয়, তুমি কিছুই পারো না, তুমি আমাকে এতটুকু সুখ দিতে পারো না, অমুকের স্বামী তোমার থেকে অনেক ভালো, তাহলে সেই পুরুষটা কোথায় যাবে? কার কাছে শান্তি খুঁজবে? ধীরে ধীরে তার ভেতরে থাকা মানুষটা ভেঙে পড়ে। হয়তোবা সে কিছু বলে না, তার মুখে একটা প্রাণোজ্জ্বল হাসি থাকে, নির্দ্বিধায় সে তার দায়িত্ব কর্তব্য পালন করে যায়, কিন্তু ভিতরে ভিতরে সে নিঃশেষ হতে থাকে, একা, অবহেলিত, অমূল্যায়িত। আর ঠিক তখনই যদি কোনো নারী ওই পুরুষকে বলে, তুমি অনেক বেশি পরিশ্রমী, তুমি সত্যি অনেক বেশি স্পেশাল, তোমাকে ছাড়া আমি আমার দিনটাকে কল্পনাও করতে পারি না, তখন সেই পুরুষের কঠিন মনটাও গলে যায় এক নিমিষের মধ্যে। কারণ ঘরে থাকা নারীর কাছে যে সম্মান, যে ভালোবাসা, যে যত্ন সে পায়নি, সেই সামান্যটুকু উষ্ণতা সে বাইরের কোনো নারীর কাছ থেকে পেয়ে নিজেকে আবারও জীবিত মনে করছে। ঠিক এইভাবেই জন্ম নেয় এক নিষিদ্ধ সম্পর্ক। শুরু হয় নিরীহ এক আলাপ থেকে, তারপর ধীরে ধীরে সেই সম্পর্কের ভেতরে জড়িয়ে পড়ে আবেগ, অনুভূতি আর শেষমেশ শরীর বন্ধন। আর এর ফলাফল কি হয় জানেন? একসময় ভেঙে যায় সংসার। স্ত্রী হারায় তার স্বামীকে, সন্তান হারায় তার বাবাকে, আর পুরুষ হারায় তার ঘর, তার সম্মান, তার আসল ঠিকানা। একটা কথা সবাই মনে রাখবেন, প্রশংসা হচ্ছে একজন পুরুষের সবচাইতে দুর্বল একটা জায়গা, সবচাইতে দুর্বলতা। আবার এই প্রশংসাই তার জীবনের সবচাইতে বড় প্রেরণা। স্ত্রীর বলা দুটো সান্ত্বনার কথা, একটুখানি প্রশংসা তাকে পৃথিবীতে সবচাইতে শক্তিশালী মানুষ হিসেবে তৈরি করতে পারে। আর ঠিক এই প্রশংসার অভাবই মানুষটাকে ঠেলে দিতে পারে অন্য নারীর আশ্রয়ে, অন্যের বাহুতে। এখন একবার নিজের মনকে প্রশ্ন করেন, একবার জিজ্ঞেস করেন, আপনার স্বামী ঘরে প্রশংসা পায় নাকি অবহেলা? একটু খোঁজ নিন, একটাবার চিন্তা করুন, তার মুখের হাসি আপনার জন্য নাকি অন্য কারো মিষ্টি কথার জন্য? মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু অধিকার নয়, এটা যত্ন, বোঝা আর সময় মতো সঠিক শব্দের জাদু। যে স্ত্রী তার স্বামীকে সম্মান দিতে জানে, সেই স্ত্রী তার স্বামীকে কখনো হারায় না। কথাটা সবাই মিলিয়ে দেখবেন।